তোমরা আজ ভগ্নাংশের প্রকারভেদ শিখবে, অর্থাৎ ভগ্নাংশের ক ভাগে ভাগ করা যায়। আচ্ছা, ভগ্নাংশ কাকে বলে? তোমরা যদি ভিডিও না দেখে থাকো ইউটিউবের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, দেখে নিও, তারপর এই ভিডিওটা দেখো। তাহলে ভগ্নাংশ আমরা তিনটি ভগ্নাংশ আমরা জানবো, কি না প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। আচ্ছা, প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশ কাকে বলে উদাহরণস্বরূপ আমরা দেখব, বুঝবো এবং অঙ্ক পরে তোমরা করবে সেটা। দেখো, প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশকে ইংরেজিতে বলা হয় প্রপার ফ্র্যাকশন। ভগ্নাংশ ইংরেজি কথা হচ্ছে ফ্র্যাকশন, এটা হচ্ছে প্রপার, প্রকৃত মানে প্রপার, প্রপার ফ্র্যাকশন। তাহলে প্রপার ফ্র্যাকশন মানে ভগ্নাংশ কিভাবে লেখা হয়? ভগ্নাংশ লেখা হয় লব আর হর দিয়ে। এরকম থাকলে ভগ্নাংশ আমরা বলবো। ওপরে থাকবে লব, যেটাকে আমরা ইংরেজিতে বলি নিউমারেটর, আর নিচে থাকবে হর, যাকে আমরা ডিনোমিনেটর বলি। এরকম ভাবে থাকলে আমরা বলবো ভগ্নাংশ ভাবে লেখা হয়েছে। আচ্ছা, লব যখন ছোট হবে আর হর যখন বড় হবে তখন আমরা কি বলবো? মানে এটাকে আমরা এরম ভাবে যদি আমরা লিখি, ছোট মানে দুই ভাবো, এটা পাঁচ, তাহলে এটা হচ্ছে ছোট, লব লব হচ্ছে ছোট আর হর হচ্ছে বড়, তখন আমরা এটাকে বলবো যে প্রকৃত ভগ্নাংশে লেখা হয়েছে, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ। যেমন পাঁচ বাই নয়, এটা প্রকৃত ভগ্নাংশ, কেন নিচটা বড় ওপরটা ছোট। এবার হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত হচ্ছে ইমপ্রপার ফ্র্যাকশন, মানে এর ঠিক উল্টোটা, অর্থাৎ লব আর হর যদি দিই, এর হবে বড়, এটা এটা হবে ছোট। তাহলে কি হবে? পাঁচ বাই দুই, পাঁচ, তার মানে উপরটা বড় নিচটা ছোট। তাহলে নিচটা ছোট হলো অর্থাৎ ভাজক ছোট আর ভাজ্য বড় হচ্ছে, তাহলে এটা কি হচ্ছে দুই কে দিয়ে আমরা পাঁচ ভাগ করছি, তাহলে দুই দুগুণে চার, এক দশমিক দিয়ে জিরো পাঁচ, যাই হোক দশমিকটা পরে আসছে, তাই আমরা এখানে বলবো এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, বা অর্থাৎ ভাগ যাওয়ার চেষ্টা করছে, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বলবো। আবার কিরকম হয়, এটা নয় বাই পাঁচ হয়ে যাবে, নয় বাই পাঁচ, তাহলে পাঁচ এককে পাঁচ মানে ভাগ যাওয়ার চেষ্টা করছে এটা, তাহলে ওপরটা বড় নিচটা ছোট হলে তখন অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ কি ভাগ যাওয়ার চেষ্টা করছে না, মানে এখানে এসে যদি ভাগ করতে হয় জোর করে ভাগ করতে হবে, দশমিকে আনতে হবে। যেমন পাঁচ দুই পয়েন্ট দিয়ে জিরো, চার পাঁচে কুড়ি, জোর করে আমরা ভাগ করছি, এরকম ভাবে মনে রাখো। আর নিচটা যখন ছোট হবে ওপরটা বড় হবে তাহলে হবে অপ্রকৃত। মিশ্রটা কি না অপ্রকৃত থেকেই মিশ্র ভগ্নাংশ যাওয়া যায়। যেমন আমি এইটা নিচ্ছি, এইটা পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই, তাহলে এটা মানে হচ্ছে ভাগ করছো তুমি, তাহলে ভাগ করলে কি হবে? দেখো দু দুগুণে চার, এক, তাহলে এখানে রইল ভাগশেষ এক, ভাগফল দুই। কিভাবে লিখবো এটাকে? তখন আমরা লিখবো উত্তর দুই পূর্ণ একের দুই, অর্থাৎ দুই পূর্ণ একের দুই এইটা। বা এইটাকে করি নয় বাই পাঁচ, এটাকে আমরা ভাগ করছি পাঁচ একে পাঁচ, তাহলে চার হলো। তাহলে আমরা কি লিখতে পারি? এক পূর্ণ চার চারের পাঁচ, অর্থাৎ ভাগশেষটা ওপরে যাবে আর ভাজ্যটা যাবে নিচে। তাহলে আমরা যেহেতু এটাকে ভাগ করতে পারছি, অপ্রকৃত ভগ্নাংশকে যখন ভাগ করতে পারছি, ভাগ করে যখন পূর্ণ আসে, এটাকে বলে পূর্ণ, তখন হয়ে যাবে এটা মিশ্র ভগ্নাংশ বা মিক্স ফ্র্যাকশন। এবার আমি কিছু অঙ্ক দিচ্ছি, সেটা আমি নিজেই করব, তোমরা দেখে নাও এবং বুঝে নাও কীভাবে মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ কীভাবে তোমরা বক্সে লিখবে। দেখো এবার এখানে কিছু অঙ্ক দেওয়া আছে, এখানে তোমাকে বার করতে হবে কোনটা মিশ্র ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। দেখো এই পাঁচটা ভগ্নাংশ আছে, কোথায় কোথায় বসবে। এখানে লেখা আছে নিয়মটা, প্রকৃত মানে হচ্ছে ওপরে ছোট নিচে বড়, প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ, এটা ছোট জায়গা বলে তাই জন্য শর্ট লিখেছি, ওপরে বড় নিচে ছোট। আর মিশ্র ভগ্নাংশ মানে পূর্ণ সংখ্যা থাকবে, ওপরে ছোট থাকবে আর নিচে বড় থাকবে। মিশ্র ভগ্নাংশ হচ্ছে ভাগফল থাকবে, এটা পূর্ণ মানে হচ্ছে ভাগফল, ছোট ছোট ওপরে যেটা থাকবে অর্থাৎ লবের ঘরে থাকবে ভাগশেষ, আর এটা হচ্ছে ভাজক। দেখো প্রকৃত ভগ্নাংশ কোনটা? প্রকৃত ভগ্নাংশ হবে নিচটা হবে বড়, ওপরটা হবে ছোট। তাহলে সতেরো বাই কুড়ি, তাহলে নিচটা বড় হচ্ছে, ওপরে আছে ছোট, তাহলে এটা হবে প্রকৃত ভগ্নাংশ। আচ্ছা এইটা দেখো সাত পূর্ণ দুই বাই পাঁচ, যখনই পূর্ণ সংখ্যা আসবে চোখ কান বুঝে সেটা মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে, কেন এখানে একমাত্র পূর্ণ সংখ্যাতেই মিশ্র ভগ্নাংশ হবে আর অন্য জায়গায় হবে না। তাহলে এখানে হবে সাত পূর্ণ দুই বাই পাঁচ। আচ্ছা এবার হচ্ছে বারো বাই সাত, তাহলে নিচটা ছোট ওপরটা বড়, তাহলে এইখানে তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে বারো বাই সাত। এবার এইটা, এটাও পূর্ণ সংখ্যা, পাঁচ পূর্ণ দুই বাই সাত, তাহলে হয়ে যাবে এখানে মিশ্র ভগ্নাংশ, পূর্ণ মানেই মিশ্র। আচ্ছা এবার হচ্ছে নয় বাই বারো, নয় বাই বারো মানে হচ্ছে এইটা হয়ে যাবে, এটা বড় ওপরটা ছোট, তাহলে এইটা এখানে।
এটা হয়ে যাবে। অর্থাৎ আমরা কি দেখে দেখেছি যে ওপরে ছোট নিচে বড় হলো প্রকৃত, ওপরে বড় নিচে ছোট হলো অপ্রকৃত, আর মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। তার মানে এইটাকে আমরা আমরা অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। এবার কিভাবে করব? তো আচ্ছা, এখানে একবার দেখাচ্ছি। এই দেখো বারো বাই সাত ভাগ করো, ভাগ যাবে, তাহলে সাত এককে সাত, পাঁচ হলো। তাহলে এখানে হচ্ছে কি, তাহলে মিশ্র ভগ্নাংশের ভাগফল মানে এক, ওপরে যাবে ভাগশেষ মানে পাঁচ, আর নিচে থাকবে সাত, তাহলে এক পূর্ণ পাঁচ বাই সাত। তাহলে অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা যায়। ডেসক্রিপশানে, ইউটিউবের ডেসক্রিপশানে কিছু প্রশ্ন দেওয়া থাকে, অবশ্যই করে নিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করো, আর ইউটিউবে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে।